আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে স্ত্রীর স্তনে আদর করার সঠিক পদ্ধতিটা কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। স্বাভাবিকভাবে যখন একজন নারী পুরুষের বিবাহ হয়, বিবাহের পরে তাদের জন্য সহবাসটা বা স্বামী স্ত্রী যৌন মিলনটা একটা অপরিহার্য বিষয় হয়ে দাঁড়ায় এবং স্ত্রীকে যৌন মিলনের সুখ দিতে হলে দেখা যায় তাদের যে কয়টা সেক্সুয়াল অর্গান আছে তার মধ্যে অন্যতম একটা অর্গান হচ্ছে তাদের স্তন, ব্রেস্ট বা ব্রেস্ট নিপল, এই যে জায়গাটা এটাকে বলা হয়। কিন্তু আমাদের দেশের কিছু পুরুষ ভাই আছেন যারা আসলে সঠিকভাবে এখানে আদর করতে না পারার কারণে স্ত্রী সহবাসের সময় বা যখন আদর করা হয় এই আদরকালীন সময়ে দেখা যাচ্ছে ভালো লাগার থেকে খারাপ লাগা বা কষ্টটা বেশি অনুভব করে থাকেন। মূলত এখানে আদর করার কিছু সঠিক নিয়ম আছে বা পদ্ধতি আছে। এই নিয়মগুলো জেনে আদর করলে স্ত্রী অর্গাজমে যেমন তার পরিপূর্ণতা লাভ করতে পারে, অপরদিকে যৌন মিলনটা বা সেক্সুয়াল টাইমটা অনেক সুন্দর এবং মধুময় হয় এবং কোনো যন্ত্রণা থাকে না। মূলত আমাদের দেশের পুরুষ ভাই আছেন তারা কিছু ভুল করে থাকেন। তারা যখন স্ত্রীতে সহবাস করতে যান, আমরা বলি ফোর প্লেতে আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো করার জন্য। অনেক পুরুষ আছেন দেখা যাচ্ছে এই জায়গাটায় অতিরিক্ত পরিমাণে চাপ দিয়ে থাকেন, এত জোরে চাপ দেন যে স্ত্রী তখন এই জায়গাটায় সুখের পরিবর্তে কষ্ট বা ব্যথাটা অনুভব করে থাকেন, যেটা কখনোই একজন পুরুষ বা একজন স্বামী হিসেবে স্ত্রীর সাথে এই ধরনের ব্যবহার করা উচিত নয়। এই জায়গাটায় কখনোই অতিরিক্ত জোরে চাপ দেওয়া যাবে না, এটা তার শরীরের জন্য ক্ষতিকর, তার ওই সময়ের জন্য ক্ষতিকর, অনুভূতিটাকে নিষ্ক্রিয় করে দেয়। দ্বিতীয় নম্বর যে ভুল কাজটা অনেকে করে থাকেন তার মধ্যে অন্যতম হচ্ছে জোরে জোরে চুষে থাকেন, যেটা সম্পূর্ণ বিপরীত একটা সিস্টেম বা এটা কিন্তু কখনোই আসলে স্বাভাবিক পদ্ধতি নয়। অনেকে আছেন যে তারা এত জোরে ওখানে চুষা দিয়ে থাকেন, অনেক সময় দেখা যায় স্ত্রী প্রচন্ডভাবে ব্যথায় কুকড়ে ওঠেন। এজন্য এই ধরনের পদ্ধতিটা যারা অ্যাপ্লাই করতেছেন এটাও কিন্তু কখনো করা উচিত না, এটা করবেন না। অনেকে জানেন যে হাতের আঙ্গুল দিয়ে বা বা নখ দিয়ে যখন ওখানে হালকা একটু মোড় দেওয়া হয় বা আলতো করে একটু ই করা হয় তখন ওটা ভালো লাগে, কিন্তু এর পরিবর্তে যেটা করেন অনেকে আছে যেটা করে থাকেন হাজবেন্ড হিসেবে যারা আছেন জোরে ধরে ওই জায়গাটা মোড় দিয়ে থাকেন, এটা কিন্তু কখনোই উচিত নয়, এই কাজটা করাই যাবে না। জোরে মোড় দেওয়া যাবে না, আর জোরে যারা যে চুষতেছেন বা চাকিং করতেছেন এটাও কিন্তু করা যাবে না। এ ধরনের কাজ করলে স্ত্রী কিন্তু ব্যথাটাই বেশি পাবে এবং কষ্ট অনুভব করবে এবং এতে কিন্তু সহবাসের পরিপূর্ণতা, ভালো লাগা এটা কিন্তু আর থাকবে না। এবার আসি তাহলে সঠিক পদ্ধতিটা কি। সঠিক পদ্ধতিটা হচ্ছে যখন স্ত্রীর কাছে যাবেন সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্ত্রীর ব্রেস্টের যে আশপাশ অঞ্চলটা আছে, অর্থাৎ আপনার সরাসরি ব্রেস্টের নিপল এই জায়গাটা চলে যাব না। সর্বপ্রথম কাজটা হচ্ছে স্ত্রী ব্রেস্টের চারপাশে ব্রেস্টের গোড়ার দিকে আমরা আলতোভাবে জিহ্বা দিয়ে এখানে আদর করতে পারি, চুমু খেতে পারি এবং এভাবে করতে করতে আমরা সাপের মতো বৃত্তাকারে আমরা ওখানে জিহ্বা দিয়ে চারপাশে আমরা ওখানে আদর করব। এবং দুই ব্রেস্টের বা স্তনের যে মাঝখানে জায়গাটা আছে এই জায়গাটায় কিছুটা সময় আমরা আদর করতে পারি, চুমু খেতে পারি, আলতোভাবে স্পর্শ দিতে পারি, গুড টাচ করতে পারি। এই কাজগুলো আমরা করব। এবং এরপরে যখন আমরা দীর্ঘ সময় বৃত্তাকারভাবে সাপের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে যখন জিহ্বাটা এ করে আমরা আদরটা করব, করার পরে আমরা আস্তে আস্তে একটু উপর দিয়ে করব। অর্থাৎ ব্রেস্টের নিপলের চারপাশে যে কালো দাগ থাকে বা অনেকে বাদামি কালারের যে দাগটা থাকে বৃত্তাকারভাবে, এর আশপাশে আমরা এখানে একটু জিহ্বা দিয়ে আদর করতে পারি এবং এখানে একটু গরম নিঃশ্বাস ফেলতে পারি। যখন আপনি এখানে একটা গরম নিঃশ্বাস ফেলবেন তখন দেখা যাবে এখানে একটা ঠান্ডা এবং গরম একটা অনুভূতি সৃষ্টি হবে এবং এটা স্ত্রীর কাছে খুব অন্যরকম একটা রোমাঞ্চকর অনুভূতি হিসেবে কিন্তু মনে হবে। এবং এটা যখন করবো, এটা করার পরে তার পরবর্তীতে দেখা যাবে যে স্ত্রী প্রচন্ড এক্সাইটেড হচ্ছে এবং আপনার মাথা এবং মুখটা সে নিজেই টেনে তার ব্রেস্টের দিকে নিয়ে যাচ্ছে। তখন আপনি আলতোভাবে তার ব্রেস্টের যে নিপলটা আছে এখানে জিহ্বা দিয়ে স্পর্শ করতে পারেন, সুন্দরভাবে আলতোভাবে এখানে চাকিং করতে পারেন। কিন্তু এই আদরটার জন্য কখনোই এমন পর্যায়ে চলে না যায় যেটা অত্যন্তভাবে কষ্টদায়ক ব্যাপার হয় তারা। এটার জন্য কখনোই এমন না হয় যে অনেকেই দেখা যায় এই জায়গাটা কামড় বসিয়ে দেন, কিন্তু এটা কখনোই করবেন না। আপনি যখন এখানে কামড় বসিয়ে দিবেন, আপনার দাঁতের কারণে যদি জায়গাটা ইনফেক্টেড হয়ে যায়, পরবর্তীতে কিন্তু এখানে স্তন ক্যান্সারের ঝুঁকিটা বেড়ে যায়। অনেকে না বুঝে অনেক জোরে চাপ দিয়ে থাকেন, অনেক জোরে চাপ দিলে তখন তাদের ব্রেস্টে কিন্তু অনেক সময় দেখা যায় ব্লাড সার্কুলেশনের যে স্বাভাবিকতা এটা কিন্তু ব্যাঘাত ঘটে এবং অনেক ক্ষেত্রে এটাও কিন্তু স্তন ক্যান্সারের একটা অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের কাজ কিন্তু করা যাবে না, এই কাজ থেকে বেঁচে থাকতে হবে। যখন আপনি স্তনে খুব নিপেলটা বা স্তনের আশপাশের প্রত্যেকটি জায়গা তখন খুব সুন্দরভাবে আলতোভাবে আপনি আদর করবেন, ম্যাসাজ করবেন, তখন কিন্তু স্ত্রী খুব ভালো অনুভব আসবে এবং এই অনুভবটা, এই অনুভূতিটাই কিন্তু পরবর্তীতে তাকে আরো বেশি এক্সাইটেড করে তুলবে এবং আপনাকে সঙ্গমের জন্য, পরিপূর্ণভাবে মিলনের জন্য কিন্তু স্ত্রী আহ্বান করবে। এবং একটা পর্যায়ে দেখা যাবে আপনি যখন এভাবে তাকে উত্তেজিত করার মাধ্যমে পরিপূর্ণ সঙ্গমে মিলিত হবেন, তখন ওই সঙ্গমে তার অর্গাজমের সুখ পেতে বেশি একটা সময় প্রয়োজন হবে না, কারণ আপনি যে তার স্তনে আদরটা করে দিয়েছেন এতে কিন্তু অর্গাজমের দ্বার প্রান্তে স্ত্রী পৌঁছে গেছে। এবং এরপরে যখন আপনি সঙ্গমে মিলিত হবেন তখন দেখা যাবে খুব দ্রুতই আপনার স্ত্রী অর্গাজমের সুখ পাবে, পরিপূর্ণতা লাভ করতে পারবে। অপরদিকে হাজব্যান্ড হিসেবে আপনার মনে কিন্তু একটা তৃপ্তি চলে আসবে যখন আপনি বুঝবেন যে আপনি আপনার স্ত্রীকে অর্গাজমের সুখটা দিতে পারছেন। এজন্য আপনাদের বলবো, সঠিক নিয়ম মেনে যদি আপনারা স্ত্রীর স্তনে আদরটা করেন তাহলে দেখা যাবে সেই আদরে স্ত্রী পরিপূর্ণ ভালো লাগা, সুখ দুটোই খুঁজে পাবে। আর যদি এর ব্যতিক্রম করেন তাহলে কিন্তু সারা জীবন শুধু আপনি জোরে চাপে দিয়ে যাচ্ছেন, টিপে যাচ্ছেন, চুষে যাচ্ছেন, কিন্তু স্ত্রী কোনো প্রকার ভালো লাগা এটা অনুভব করতেছে না। আপনার সাথে সহবাসের টোটাল সময়টা তার কাছে মনে হচ্ছে একটা যন্ত্রণাদায়ক বিষয়। এজন্য এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, সঠিক এবং সুন্দর নিয়মে আলতোভাবে এখানে আদর করার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যা এখন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।